Hey guys, welcome back. আজকে আমরা কথা বলবো ম্যাগনাস ভার্সেস হিকারুর একটি লেজেন্ডারি গেম নিয়ে। তো চলো শুরু করা যাক। সো এটা একটি তিন মিনিটের ব্লিটজ গেম, আর ম্যাগনাস খেলছে কালো হয়ে আর হিকারু খেলছে সাদা হয়ে। তো হিকারু খেললো বি থ্রি, আর বি থ্রি আইডিয়া হচ্ছে বিশপটাকে ফিয়ানকেরো করে একটা ড্রাগন বিশপ টাইপের কিছু একটা তৈরি করা আর এই ডায়াগোনালের পাওয়ারটা নেওয়া বা কন্ট্রোলটা নেওয়া। ই ফাইভ সলিড চয়েস। এবার আমরা গেলাম হচ্ছে এই বিশপটা এখন অ্যাটাক করছে এই লং যে ডিয়াগোনাল সেটাকে। সো নাইট সি সিক্স, এটা হচ্ছে ডিফেন্ড করছে এই পয়েন্টটাকে, একই সাথে আমাদের ডি ফোর স্কোয়ারটাকেও। সি ফোর, এগুলো সব কিন্তু থিওরি। এরপর জি সিক্স, কারণ এখন কালো কিন্তু একইভাবে একটা ফিয়ানকেরো করবে এই বিশপটাকে। আমরা পেলাম ই থ্রি, স্টকফিশ বলছে নাইট এফ থ্রি বেস্ট ছিল, তাও ই থ্রি এক্সেলেন্ট মুভ, কারণ এখন যে কোনো মুহূর্তে একটা সেন্টার স্ট্রাইক হতে পারে, একই সাথে বিশপটা যে কোনো মুহূর্তে বাইরে আসতে পারবে। Knight F three best move. E six মুভটার মাধ্যমে কিন্তু এখন ম্যাগনাস তার এই বিশপটাকে যে কোনো মুহূর্তে বের করে এনে একটা পিন করবে নাইটের উপরে, এবং একই সাথে সেন্টারের মধ্যে যে পন চেইন তা কিন্তু আরও সলিড হলো। সো এবার আমরা দেখলাম knight C three, knight F six আর D four. So D four হচ্ছে ডাইরেক্ট সেন্টারে স্ট্রাইক করা। এখানে হিকারু চাইলে পারতো বিশপ ই টু খেলে এরপর ক্যাসলিং ক্যাসলিং, বাট ইনস্টেড সে খেললো ডি ফোর। সো এখন আমরা পেলাম হিকারুর ক্যাসলিং, আর এখানে বেস্ট মুভ হচ্ছে D five. So computer suggest করছে হচ্ছে ডি ফাইভটাকে, যেটা হচ্ছে নাইটটাকে অ্যাটাক করা এবং সেন্টারে দখল নেওয়া। কিন্তু এখানে এসে কিন্তু হিকারু জিনিসটা মিস করলো এবং সে খেললো হচ্ছে বিশপ ই টু। যদি এটা খারাপ না, তাও এবার রুকি এইট, যে কোনো মুহূর্তে হয়তো বা ট্রেড হয়ে একটা অ্যাটাকের সম্ভাবনা আছে এখানে। আর এখনও কিন্তু বেস্ট মুভ সেই ডি ফাইভই, কিন্তু তাও হিকারু এখন একটা ইনঅ্যাকুরেসি করলো পয়েন্টটা ক্যাপচার করার মাধ্যমে। সো আমরা দেখলাম রানিগুলো ট্রেড হয়ে গেছে। এখন এখানে ক্যাসলিং করা যেত, বাট দেখায় যদি আমি ক্যাসলিং করি অতটা সমস্যা হবে না, বাট কিন্তু কালোর অ্যাডভান্টেজ হালকা একটু বেড়ে গেছে, কারণ এখন কালো চাইলে কিন্তু ই ফোর খেলবে, নাইটটাকে সরিয়ে দিবে, নাইটটাকে একেবারে পেছনে যেতে হবে, কারণ অথবা সামনে গিয়ে একেবারে কোনায় পড়ে থাকতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আমি যদি এখন এখানে যাই, আমি কিন্তু সিম্পলি এই পিসটা হারাবো। সো এটা বড় একটা ব্লান্ডার হবে। এই জন্য হচ্ছে বলা হচ্ছে যে কালোর অপর যে অ্যাডভান্টেজ তা কিন্তু অনেকটা বেড়ে যাবে ক্যাসলিং করার মাধ্যমে। সো ক্যাসলিং হচ্ছে ইনঅ্যাকুরেসি, আর এই জন্য হিকারু অবশ্যই সেটা টের পেয়েছে এবং সেই জন্য সে খেলেছে হচ্ছে এই থ্রি, যেটা হচ্ছে নাইটটা যেন এখানে না আসতে পারে, এই নাইটটার সামনে আসে স্টপ করার জন্য। এবার আমরা ই ফোর দেখলাম, এবার নাইটটা কামস ব্যাক, আর এখন এখন কিন্তু ক্যাসলিং করা যাবে না, কারণ এখন ক্যাসলিং করার সাথে সাথে কিন্তু এই রুকটা নাইটটা খেয়ে ফেলবে। তো এখন ক্যাসলিং করতে হলে করতে হবে লং সাইডে। সো এটা একটা ইনঅ্যাকুরেসি। আমরা দেখতে পাচ্ছিলাম যে ডাবল অ্যাটাক ছিল এই পয়েন্টটার উপরে, আর ম্যাগনাস সেটা ডিফেন্ড করলো এই বিশপটার মাধ্যমে, যেটা হচ্ছে একটা ইনঅ্যাকুরেসি। আর বেস্ট মুভ হচ্ছে এইচ থ্রি, কারণ সামনে হচ্ছে জি ফোর খেলার মাধ্যমে এই বিশপটাকে তাড়িয়ে দেওয়া হবে, এরপর হচ্ছে ফ্রি পয়েন্টটা ক্যাপচার করা হবে। বাট ম্যাগনাস অবশ্যই সেটা লক্ষ্য করেছে এবং সে খেললো এইচ ফাইভ। তো এখন আর জি ফোর খেলা যাবে না, কারণ এখন জি ফোর খেললে হোয়াইট শুধুমাত্র একটা পয়েন্টই হারাবে।
সো আমরা এখন দেখতে পাচ্ছি এরকম করলে আবার ম্যাগনাসের যে অ্যাডভান্টেজ সেটা বেড়ে যাবে। তো সেজন্য হিকারু করলো হচ্ছে লং ক্যাসলিং, যেহেতু আমি বলেছিলাম যে শর্ট ক্যাসলিং করা যাবে না। এরপর এইচ ফোর, এবার আমরা দেখলাম জি ফোর, আনপাসান্ট। আমি আশা করি তোমরা জানো অ্যানপাসান্ট মানে কি। তো পন ক্যাপচার্স ব্যাক, আর এবার হচ্ছে এই বিশপটাকে অ্যাটাক করা হচ্ছে, একই সাথে কিন্তু পনটা hanging. So bishop goes back. এবার কিন্তু হিকারু চাইলেই এই পনটা খেতে পারতো, বাট হিকারু ইনস্টেড খেলো হচ্ছে জি ফাইভ, সেটা হচ্ছে অ্যাটাক করা এই নাইটটিকে। আর এখন এখানে বেস্ট মুভ হচ্ছে গিয়ে নাইট এইচ ফাইভ, কিন্তু এখানে হচ্ছে ম্যাগনাস তার মিস্টেকটা করে ফেলে, নাইট ই এইট খেলে, অর্থাৎ নাইটটাকে তার লাস্ট র্যাঙ্কে ফেলার মাধ্যমে কিন্তু ম্যাগনাস বড় একটা মিস্টেক করে ফেলে। আর এখন আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি হিকারুর অ্যাডভান্টেজ কিন্তু প্রায় ইকুয়াল থেকে শুরু করে এখন one point plus one point three এইটে চলে এসছে। So knight captures the free pawn. এরপর বিশপটা এসে এখন প্রেশার ক্রিয়েট করছে এই সেন্টারের নাইটের উপরে, এইচ ফোর। এরপর হচ্ছে আমরা দেখলাম যে রুকগুলো ট্রেড হয়ে যাচ্ছে, আর যেহেতু এখন হিকারুর একটা পয়েন্ট বেশি, তাই সে অবশ্যই চেষ্টা করবে বেশি বেশি করে ট্রেড করে সিম্পলিফাই করার জন্য। নাইট সি সেভেন একটা মিস্টেক, তো নাইট সি ই ফোর এটা হচ্ছে একটা মিস্টেক। আর এখানে স্টক যেটা সাজেস্ট করছে সেটা হচ্ছে knight takes E four, sorry bishop takes E four, আর এরপর হচ্ছে একটা চেক, আর আমি ক্যাপচার করার পরে ক্যাপচার্স ব্যাক। সো এই পজিশনটাতে কিন্তু আমরা দেখতে পাবো যে ম্যাগনাসের যে অনেক কম একটা অ্যাডভান্টেজ ছিল সেটা কিন্তু এখন আর নাই, অর্থাৎ প্রায় এখন স্লাইটলি ইকুয়াল হয়ে গেছে। কিন্তু ম্যাগনাস মিস করে এই অপরচুনিটিটা, আর সে খেললো হচ্ছে ইনস্টেড নাইট ই সিক্স। এটা হচ্ছে একটা মিস, কারণ যেটা দেখালাম সেই স্টক সাজেস্টেড লাইনটা খেললে কিন্তু ম্যাগনাসের জন্য ভালো হতো। কিন্তু এখন আমরা দেখলাম রুক ডি ওয়ান, এরপর রুকগুলো ট্রেড হয়ে গেল। এখন সাদার আছে একটা বিশপ একটা নাইট, আর ম্যাগনাসের আছে হচ্ছে দুইটা কালো ঘোড়া। সো এখন নাইটটা সেন্টারে গিয়ে যাওয়ার মাধ্যমে এখন অ্যাটাক করছে এই পয়েন্টটিকে, আর ম্যাগনাস তার নাইটটিকে পেছনে নিয়ে রেখে ডিফেন্ড করলো। এরপর আমরা দেখলাম এই নাইটটিকে এখন অ্যাটাক করছে আমাদের হিকারুর সাদা বিশপটি। সো নাইটটা এখন সেন্ট্রালাইজড হলো, সেই সাথে অ্যাটাক করছে যে আমাদের বিশপটিকে, এবং বিশপটি গেল হচ্ছে সি এইট স্কোয়ারে, যেখানে ডাবল অ্যাটাক করা হচ্ছে এই পয়েন্টটিকে। এবার আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পারলাম যে স্লোলি ইমপ্রুভ করার মাধ্যমে হিকারু কিন্তু তার দুটি পয়েন্ট পেয়ে গেল। আর যখন দুটি গ্র্যান্ডমাস্টারের গেমের মধ্যে কখনও কোনো একটি গ্র্যান্ডমাস্টারের এন্ড গেমে দুটি পয়েন্ট বা একটি পয়েন্ট বেশি থাকে, তখন সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে তার জেতার, কারণ থিওরিটিক্যাল যে এন্ড গেমগুলো রয়েছে সেগুলোতে গ্র্যান্ডমাস্টার কখনোই ভুল করেন না, আর এখানে হোয়াইট অবশ্যই জিতবে। সো আরও স্লোলি কিছু ইমপ্রুভমেন্টের পরে আমরা দেখলাম কিছু শাফলিং হওয়ার পরে সো নাইটগুলো ট্রেড হওয়ার পরে এবার এখন একটা বিশপ আর নাইট শুধুমাত্র বাকি আছে। এরপর আমরা দেখলাম নাইটটা সেন্টারে আসলো এবং এখন উইনার হলো হিকারু, কারণ ম্যাগনাসের ছিল কিন্তু এক সেকেন্ড আর হিকারু ছিল চোদ্দো সেকেন্ড, অর্থাৎ হিকারু শিওরলি জিতছিল আবার। তো শেষ পর্যন্ত Hikaru lost, sorry Hikaru won the game, আর হারলো হচ্ছে ম্যাগনাস। ধন্যবাদ।